আসসালামু আলাইকুম, welcome to my channel S K Everyday Vlog. আজকে ভীষণ মজার একটি গরুর মাংসের রেসিপি করব। নিয়ে নিচ্ছি দুশো গ্রাম গরুর মাংস, এক চা চামচ অয়েস্টার সস, এক চা চামচ চিনি, এক চা চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ লবণ, এক চা চামচ আজিনোমোটো, এক চা চামচ তিলের তেল, এক চা চামচ টমেটো সস, এক চা চামচ চিলি সস, এক টুকরো হলুদ ক্যাপসিকাম, এক টুকরো লাল ক্যাপসিকাম আর এক টুকরো পেঁয়াজ। প্রথমে মাংসের সাথে অয়েস্টার সস, তিলের তেল, আজিনোমোটো আর লবণ খুব ভালো করে মিশিয়ে ম্যারিনেট করে নেব। এবার মাংসটা এক সাইডে রেখে দিয়ে ক্যাপসিকামগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নেব। আমি এখানে হলুদ আর লাল ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা অন্য যে কোনো ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। একইভাবে পেঁয়াজটা টুকরো করে কেটে নিচ্ছি। এবার একটি বলে চিনি, cornflour, tomato sauce, chilli sauce, সাথে তিন টেবিল চামচ পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেব। খুব ভালো করে মেশাতে হবে যেন কোনো রকম লাংস না থাকে। এবার একটি ফ্রাইং প্যানে সানফ্লাওয়ার দিয়ে দেব এক টেবিল চামচ। খুব ভালো করে তেলটা গরম করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা গরুর মাংস। মাংসটা খুব পাতলা করে কেটে নিতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন মাংসটা থেকে কিছুটা তেল ছেড়েছে। ভাজা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে মাংসটা একটি বলে তুলে রাখব। আবারও ফ্রাইং প্যানে এক চা চামচ তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করেছি, আপনারা অন্য অয়েলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ এবং ক্যাপসিকাম। পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। পুরো রান্নাতে আমার চুলার আঁচ ফুল ছিল। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা গরুর মাংস। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সসের মিশ্রণটি। সসটি ক্যাপসিকাম আর মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সসের মিশ্রণটি দেওয়ার পর এক মিনিট ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ভীষণ মজাদার Sweet Sour beef. এবার একটি সার্ভিং প্লেটে ঢেলে নিচ্ছি।
এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দের। রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।